হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। তো অনেকদিন পর একটা বাগানে আসলাম, একটা সমস্যা দেখতে পারলাম নতুন, আর সেই কারণে আপনাদেরকে হয়তোবা একটু জানিয়ে দেওয়া। আর একটা লক্ষণ আপনাদেরকে দেখাচ্ছি যে আসলে এই লক্ষণের কারণটা কি। এই যে দেখতে পারতেছি যে আমরা মোটামুটি বড় পেঁপে, পেঁপের মধ্যে যে এরকম দেখা যাইতেছে যে আস্তে আস্তে মনে হয় যে কষ এবং তোলার মতো হয়ে গেছে। আর এটার কারণ কি এবং এটার সমাধান কি, এটা নিয়ে আলোচনা করব। তো সেই সঙ্গে আর একটু কথা বলে নেই, যে সকল ভাইরা আসলে আমি নিয়মিত অনেক সময় ভিডিও দিতে পারতেছি না, হয়তো বা ভাই অনেকেই কমেন্ট করেন যে ভাই আসলে ভিডিওগুলো পাচ্ছি না। তো আসলে ভাই নতুন কোনো কিছু না পাইলে তো আমি আসলে কী বিষয় ভিডিও দিব। তো আপনাদের যদি কোনো কমেন্টে কোনো বিষয় জানা থাকে যে ভাই এই বিষয় নিয়ে একটু আলোচনা করেন, আমি এই বিষয় নিয়ে একটু আলোচনা করব। তো সকলের কাছে অনুরোধ রইল, আপনাদের যে সমস্যা বা এই সমস্যার কারণে সেই সমস্যা নিয়ে আলোচনা করার জন্য সেটা আমাকে একটু কমেন্টে জানাবেন। এটা হচ্ছে আমার কথা। আর আরেকটা কথা বলে নিই, যে সকল ভাই এবং বোনেরা দেশ এবং দেশের বাইরে থেকে আমার ভিডিওগুলো ফলো করতেছেন, তা তাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করি। আলোচনা শুরু করছি। আসলে দেখা যাচ্ছে যে এই যে যে স্পটটা আমরা দেখতে পারতেছি, এরকম দেখেন গাছের আগা থেকে নিয়ে শেষ পর্যন্ত যতগুলা পেঁপে, এই যে এখানে এরকম, এই যে এটার কারণটা কি, এই দেখেন কি অবস্থা। এই যে এটা আসলে মূলত হচ্ছে আমরা এখানে দেখতে পারতেছি যে কিছু মাকড় বলতে এই দেখেন এই পাশে আরেকটা গাছ দেখাচ্ছি, এই দেখেন কতগুলা এই বাগানটা আসলে সুবিধা মতো হয় নাই। এই যে দেখতে পারতেছি যে এই যে সমস্যাগুলা, এই সমস্যাগুলো হচ্ছে যে আমরা একটু আগে দেখলাম, এই দেখেন কিছু কিছু ডাইয়া, যেটা আমরা যেরকম পোকা বলে থাকি, এই দেখেন, ঠিক আছে, এই যে এরকম পোকাগুলা এখানে হাঁটে বা অন্য অন্য কিছু কিছু ছিদ্রকারী পোকা আছে, এটা হাঁটে। আর যখন হাঁটে তখনই ওইখান থেকে একটু হয়তোবা তার সুর দিয়ে একটু ছিদ্র করে দেয়, আর ছিদ্র করে দেওয়ার সাথে সাথে দেখা যায় এখানে ছিদ্র হয়ে যায়। আর যখনই ছিদ্র হয়ে যায় তখনই এরকম একটা অবস্থা হয়ে যায় যে এই যে ছিদ্রটা, এই ছিদ্রটার সমস্যার কারণেই দেখা যায় এখানে একটা ছিদ্র করে দিল, একটা ছিদ্র করে দেওয়ার পর এই যে এই সমস্যাটা হচ্ছে, এই সমস্যাগুলো। আর এই সমস্যাগুলো আসলে মূলত কোনো রোগ না, তো এটা আসলে মূলত কোনো রোগ আমরা দেখতে পারতেছি না, হচ্ছে যে কোনো একটা পোকা, ছিদ্র করে পোকা এসে আসলে কী করতেছে, একটা ছিদ্র করে দিতেছে। আর ছিদ্র করে দেওয়ার ফলে এখান থেকে একটু কষ বেরোতেছে, আর কষটা আস্তে আস্তে এরকম হয়ে যেতেছে। তো এটার জন্য আমরা আসলে যদিও পারি যে এটা সমাধান যেটা জানি যে সেটা হলো যে প্রোক্লেম, ঠিক আছে, প্রোক্লেমটা দিয়ে দেবেন। আর প্রোক্লেমটা দেওয়ার কারণে দেখা যাইতেছে যে এই সমস্যাটা থাকবে না বা এই ছিদ্রকারী পোকাগুলো থাকবে না, পোকাগুলো চলে যাবে, তখন আর ছিদ্র করতে হবে না, গাছটা ঠিক হয়ে যাবে। এই ছিল আলোচনা। তো প্রোক্লেমটা আমরা দশ গ্রাম দিব আপনার ষোলো লিটার না তো দশ লিটার পানিতে। আর যদি ষোলো লিটার পানি থাকে তাহলে আমরা দুই প্যাকেট দিয়ে সুন্দর করে স্প্রে করে দিব, তাহলে এই সমস্যাগুলো থাকবে না। তো আশা করি সকলে বুঝতে পারছেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।